আমরা নিরাপদ নগরী গড়ার কাজটা অনেক দ্রুত গতিতে আগাতে পারবো। আসলে সচেতনতা বিষয়টা অনেক বেশি জরুরি। আমাদের উঠতি বয়সের ছেলেপেলে যারা আছে তারা অনেক সময়, এদের তো বয়স কম, রক্তটা গরম, হঠাৎ হঠাৎ করে বিভিন্ন জায়গায় লেগে যায়, ঝগড়াঝাটিতে লিপ্ত হয়, দ্রুত গতিতে গাড়ি চালায়, সাইলেন্সার এই পাইপ থেকে বিকট শব্দ করে। তো এই বিষয়ে আমি একটু সচেতন করার জন্য বলবো, আমাদের অভিভাবক বৃন্দ যারা আছেন তারা একটু খেয়াল করবেন, আপনার সন্তান যখন বাইরে যাচ্ছে সে যেন হেলমেটটা নিয়ে যায়, আপনারা একটু এনশিওর করবেন। আমরা নগরীতে কোনো প্রাণ এইভাবে দুর্ঘটনার কারণে ঝরে যাক এটা আমরা কামনা করি না। আমরা একটা নিরাপদ শহর চাই, আমরা একটা শান্তির শহর চাই। আগেই দিয়ে ফেলেছি যে এটা যতক্ষণ পর্যন্ত এই অবৈধ রিক্সা, অবৈধ যানবাহন থাকবে ততক্ষণ পর্যন্ত আমাদের অভিযান বন্ধ হবে না।
একটু আগে দিয়েছি আমি। ব্যাটারি রিক্সা মুক্ত না হবে।
আমার প্রশ্নটা হচ্ছে
সমস্ত ধরনের অনাচার বন্ধ করা হবে। আমরা হোটেল মালিকদের সাথে কথা বলেছি, তাদেরকে সতর্ক করেছি, তারা যদি সতর্ক না হন হোটেল সিলগালা করে দেওয়া হবে।
মাননীয় পুলিশ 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 কমিশনার মহোদয়, আমার আরেকটি প্রশ্ন ছিল, সেটি হচ্ছে যে আপনি আসার পর থেকেই বেশ প্রশংসা কামিয়েছেন এবং সিলেটের মানুষের অন্তরে জায়গা করে নিয়েছেন খুব অল্প সময়ে। তো এখানে যারাই আসে, নতুন যারা নিয়োগ হয় বা যারা আসে সিলেটে, কমিশনার মহোদয়।
মেম্বারের সাথেও কথা বলেছি। এখানে আমাদের পরিষ্কার বক্তব্য হচ্ছে যে যে সকল কমার্শিয়াল বিল্ডিং যাদের পার্কিং প্লেস আছে সেগুলোতে তারা পার্কিং না করে দোকান বসিয়েছেন, তাদেরকে অবিলম্বে সেই দোকানটা ভেঙে পার্কিংয়ের জায়গাটা করার জন্য আমরা অনুরোধ করব। শীঘ্রই আমাদের এই প্রক্রিয়াটা শুরু হবে।
আমার একটি প্রশ্ন ছিল, সিলেট মহানগরীর যে পাঁচটি পয়েন্টে অভিযান চলমান রয়েছে, এই পাঁচটি পয়েন্টের পর যে সিলেট মহানগরীর আরও অন্যান্য যে সমস্ত জায়গা রয়েছে, শাহপরান বা মেজরটিলা কিংবা টিলাগড়, এভাবে যে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে এবং দেশের এবং প্রবাসী বিভিন্ন জায়গার পর্যটকরা আসেন, সেখানে কিন্তু যানজট নিরসনে এই ধরনের পদক্ষেপ গ্রহণ করবেন কিনা বা অভিযান চলমান থাকবে কিনা?
আচ্ছা, প্রথম দিন আমাদের পাঁচটা পয়েন্টে অভিযান ছিল, দ্বিতীয় দিন থেকে আমরা এই পয়েন্ট দশটাতে উন্নীত করেছি। দশটা পয়েন্টে অভিযান চলছে, একই সাথে তিনটা মোবাইল টিমও কাজ করছে। এখন যেটা হচ্ছে যে এই মেইন সড়কের থেকে যেখানে যে সকল জায়গায় অভিযান হচ্ছে তারা ভিতরের গলিতে যাচ্ছে, এখন আমাদের মোবাইল টিম সেই গলিতেও অভিযান করছে। আমাদের পর্যায়ক্রমে এটা আওতা বাড়ানো হবে এবং আমি বলেছি যে এইটা পুরোপুরি ব্যাটারি রিক্সা মুক্ত না হওয়া পর্যন্ত এই অভিযান অব্যাহত থাকবে।
আমার একটা প্রশ্ন ছিল।
আমরা প্রত্যেকটা পদক্ষেপ নিব। আপনার প্রথম প্রশ্নের উত্তরে বলছি যে যেখানে চার্জিং পয়েন্ট আছে, গ্যারেজ আছে, সেখানে আজকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করার কার্যক্রম চলছে, এটা চলমান থাকবে। যতগুলো চার্জিং পয়েন্ট আছে, আমরা আটত্রিশটা লিস্ট পেয়েছি বিদ্যুৎ বিভাগ থেকে, এই আটত্রিশটাকে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হবে। এরপর যদি এই তালিকার বাইরে যদি থাকে সেটাকেও বিচ্ছিন্ন করা হবে।
আমার দুই খতিয়ে দেখছি, এটা নিয়ে শীঘ্রই আপনারা সিদ্ধান্ত জানবেন।
আমার একটা প্রশ্ন আছে, আমরা লক্ষ্য করছি আপনারা পুণ্যভূমি সিলেটে কথার সাথে কাজের মিল রাখছেন, আবার লক্ষ্য করছি চক্রান্তকারীরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম করার জন্য।
এই কার্যক্রমটাকে একটু সীমিত করি। তো এটা যদি এরকম হয় যে ঊর্ধ্বতন অফিসারদের না থাকার কারণে তাদের একটু ধীরগতি, এটা হতে পারে, আমি অস্বীকার করছি না, চালাচ্ছি। এর বাইরে আমাদের দুই তিনটা মোবাইল টিম আছে, তারাও অভিযান পরিচালনা করছে। এইটা ইন্টেন্সিটি অভিযানের সাথে আমাদের সিনিয়র কর্মকর্তা যারা আছেন, ট্রাফিক বিভাগের কর্মকর্তা ছাড়াও আমাদের ক্রাইম
তো আপনি চলে আসার পর এই কাজটা একটু ধীরগতি হয়ে গেছে এবং বিশেষ করে আমরা।
আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং জনগণের যে চাওয়া, আপনারা যেহেতু জনগণের সাথে ঘনিষ্ঠভাবে কাজ করেন, তো আমি বলেছি আগেই যে জনগণের ইচ্ছা অনুযায়ী পুলিশ কমিশনার কাজ করবে, সেজন্যই আপনাদের আহ্বান, আমরা একটু জানতে চাই, শুনতে চাই আমাদের কোন জায়গায় সমস্যা, জনগণ কি চায়। তো আমি বিশ মিনিটের বেশি সময় দিতে পারবো না, আমার অন্য আরেকটা অ্যাপয়েন্টমেন্ট আছে। তো আপনারা যদি শুরু করেন আমরা তাহলে ইয়ে করতে পারি।